নমস্কার বন্ধুরা, মোটিভেট এস এম এই চ্যানেল থেকে তোমাদের স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি শুভদীপ। SSC MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফের আন্ডার থেকে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছিল, তাতে একত্রিশ সাত দু হাজার চব্বিশ লাস্ট ডেট দেওয়া ছিল। কেউ কেউ সার্ভার প্রবলেমের জন্য ফর্ম ফিল আপ করতে পারোনি এবং দ্বিতীয়ত পেমেন্ট প্রসেসিংয়ে রয়ে গেছে। তাই তাদের জন্য বলছি, যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারোনি তাদের জন্য এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনার তাদের জন্য কিছুটা টাইম বাড়িয়েছে। এবং আরেকটি তোমাদের সুখবর, যেটি তোমাদের এসএসসি এমটিএসের ওপর মাল্টিটাস্কিং স্টাফের ওপর তোমাদের ভ্যাকেন্সি ইনক্রিজ করা হয়েছে। তার আগে বলবো, চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, তাহলে সবার আগে আমার ভিডিও পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি রয়েছি S S C dot government dot in এই ওয়েবসাইটে এবং স্টাফ সিলেকশান কমিশনের আন্ডারে। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের নোটিফিকেশানগুলো চেক করতে পারবে এবং এসএসসির ওয়েবসাইটে পৌঁছাতে পারবে। এখানে দুটো নোটিশ প্রকাশ করা হয়েছে, যেটা একত্রিশে জুলাই এবং একত্রিশে জুলাই। এই দুটো নোটিশ তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রকাশ করা হয়েছে। তোমরা যদি নোটিফিকেশানগুলো চেক করতে চাও তাহলে এই অপশানে এসে ক্লিক করে নোটিফিকেশানগুলোকে ডাউনলোড করে তোমরা চেক করতে পারবে কী দেওয়া আছে নোটিফিকেশানে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটি নোটিশ ওপেন করেছি, যেটি রিলিজ করা হয়েছে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। এই নোটিশে বলা হয়েছে, তোমরা যারা যারা এখনও একত্রিশ সাত দু হাজার চব্বিশের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারোনি তাদের জন্য টাইমটিকে বাড়িয়ে তিন আট দু হাজার চব্বিশ ডেট করে ডেট করা হয়েছে। এবং যারা যারা পেমেন্ট এ প্রসেসিং রয়ে গিয়েছিলে বা পেমেন্ট কমপ্লিট করতে পারোনি তাদের জন্য পরবর্তী দিন অর্থাৎ চার আট দু হাজার চব্বিশে ডেট ঘোষণা করেছে। এছাড়াও দু নম্বরে বলেছে, যারা তিন আট দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে ফর্ম ফিল আপ শেষ করে ফেলবে, যদি এই ফর্মের মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে ষোলো আট দু হাজার চব্বিশ ও সতেরো আট দু হাজার চব্বিশ তোমাদের জন্য পোর্টাল খোলা হবে। তোমরা এখানে গিয়ে তোমাদের প্রবলেমগুলো এখানে ঠিক করতে পারবে এবং তোমাদের ফর্মে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে এখানে গিয়ে ঠিক করতে পারবে। এবং তিন নম্বরে বলা হয়েছে সাতাশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ যখন ফর্মটি ছাড়া হয়েছিল সেই নোটিশ অনুযায়ী বাকি অল ইনফরমেশানগুলো চলতেই থাকবে। এবং আরেকটি তোমাদের সামনে নোটিশ ওপেন করে দেখাচ্ছি, এবং তোমরা আরেক নোটিশ দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের MTS ভ্যাকেন্সি বাড়ানো হয়েছিল বলেছিলাম, এটা সেই নোটিশ। দেখো, তোমাদের সাতাশ ছয় দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশে যে নোটিশটি প্রকাশ করা হয়েছিল এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী SSC MTS ওপর শুধুমাত্র ভ্যাকেন্সি ইনক্রিজ করা হয়েছে। আগে ছিল চার হাজার আটশো সাতাশি, এটি পরিবর্তন করে ছ হাজার একশো চুয়াল্লিশ এটি করা হয়েছে। এবং এবং তিন নম্বরে বলা হয়েছে সাতাশ ছয় দু হাজার চব্বিশে যে নোটিশটি প্রকাশিত হয়েছিল সেই নোটিশটি এই দুটো নোটিশের সঙ্গে যা কিছু ইনফরমেশান রয়েছে সেটি একই থাকবে। এবং এখানেই ভিডিওটি শেষ করছি। তোমাদের যদি কারো কারো এই ভিডিওটি হেল্পফুল বলে মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করে দেবে এবং সাবস্ক্রিপশান বটনটি অন করে বেল আইকনটি ক্লিক করে রাখবে। ওকে বন্ধুরা, thank you.